আমি একটা বিষয় আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি। আমারকে যে ধাক্কা দেওয়া এনসিপির মতন একটা দল, যাকে আমি স্লাম ডগ বলছিলাম একটু আগে, কেন বলছিলাম? এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর, উনি একজন মহিলা এবং উনি এনসিপির সদস্য, যুগ্ম সদস্য সচিব। উনি লিখেছেন, ওনাকে কে ধাক্কা দিবে? অনি, উনিও না, অনি নিজেই পুরুষ মানুষ হাতানোর চান্স ছাড়েন না। This is their level. So এই বস্তির সঙ্গে আমাদের পলিটিক্স করতে হচ্ছে এবং পলিটিক্স এখন বস্তির হাতে গেছে।
তা আপনি সেখানে কি এই অপ্রীতিকর অবস্থাটা ঠেকাতে পারতেন কিনা?
আমি আপনাকে খুব চমৎকার প্রশ্ন করেছেন। আমি খুব অল্প মানুষ নিয়ে গেছি, কারণ আমি ভেবেছি, কারণ আমি I dressed up as a lawyer and I presented the my case as a lawyer. আমি আইনজীবী হিসেবে গেছি এবং আদার সাইডেরও কিন্তু আইনজীবী ছিল, তাদেরও দুজন আইনজীবী বক্তব্য রেখেছে। এটা কি ওখানে শেষ হয়ে যেত না? তাদেরও আইনজীবী বক্তব্য রেখেছে। তারপরে কেন এই বক্তব্য লিঙ্গার হতে থাকলো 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 যে একটা পর্যায়ে আমাকে আবারও সময় চাইতে হলো এবং তারপরে আমাকে ধাক্কা খাইতে হলো?
হাসনাত আব্দুল্লাহ যেটি বলেছেন যে BNP র Awami League বিষয়ক সম্পাদক রয়েছেন অনেকেই, যারা Awami League থেকেও বেশি Awami League. BNP র Awami League বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। Awami League এর সুবিধাভোগী, Awami League এর ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায় তাতে তাদের আমরা BNP র এই Awami League বিষয়ক সম্পাদকদের বলবো, আপনারা জনগণের পালসকে বুঝুন, চব্বিশের পরবর্তী জনগণের পালসকে বুঝুন, নতুবা আবার বাংলাদেশের সংকটের দিকে যাবে। আর সারজিস আলম স্ট্যাটাস নিশ্চয়ই আপনি পড়েছেন, আমি যদি একটু পড়ি পড়ি একটু লম্বা হবে, তারপর একটু পড়া উচিত মনে হয় আমার।
না,
তিনি বলেছেন, একদিকে জনাব রুমিন ফারহানার পোষ্যকর্মীরা এনসিপির কেন্দ্রীয় নেতাকে শারীরিকভাবে আঘাত করছে, আর অন্যদিকে জনাব রুমিন ফারহানা গাল ফুলিয়ে BNP র কেন্দ্রীয় নেতা ও আইনজীবী ভাব নিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে দেখেও না দেখার ভান করছে। টকশোতে বড় বড় সুশীলতা দেখানো যায়, লেকচার দেয়া যায়, কাজ দিয়ে প্রকাশ পায় কে সুযোগ পেলে আবার আগের পথে হাঁটবে আর কে সংশোধন হবে। ইসি অফিসে আপিল শুনানিতে যোগ দিতে এসে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ BNP র নেতা রুমিন ফারহানার কর্মীদের হাতে মারধরের শিকার হন। তার অপরাধ শুধু সীমানা পুনর্নির্ধারণের বিরোধিতা করে আপিল করা। BNP কি Awami League এর চরিত্র ফিরতে চায়? জোর যার মুল্লুক তার বানাতে চায়? এই সুযোগ করে দেয়া হবে না। ইসির ভেতরে একজন শীর্ষ নেতার নিরাপত্তা যদি নিশ্চিত করা না যায়, তাহলে এই অথর্ব ইসি কিভাবে সারা দেশের অন্যান্য দলের নেতাকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে? সুষ্ঠু ভোট কিভাবে সম্ভব হবে?
আপনি কি বুঝতে পারছেন এদের লাইনটা কি, মূল সুরটা কি? নির্বাচনের পরিবেশ নাই, নির্বাচন করা যাবে না। এবং আমার গাল ফুলিয়ে কথা বলার কথা বলেছে না, নারীদেরকে এনসিপি কি চোখে দেখে এটা নিয়ে কি আরেকবার আলোচনা করার কোনো দরকার আছে? এনসিপির টপ লিডারশিপ বসে থাকে, নারীদের বেশ্যা গালাগালি করা হয়, সেখানে আমার কোট ধরে টান দিয়েছে, আমাকে ধাক্কা দিয়েছে, তো কিছুই না। এনসিপির মতন দল তো আরো অনেক নিচে নামার কথা। আমরা স্লামডগ মিলেনিয়ার সিনেমাটা দেখেছি না, দে আর লাইক that. তারা তো আমাকে একটা ধাক্কা দিয়েছে একটু, এটা তো তেমন কিছু না। Awami League বিষয়ক সম্পাদক নিয়ে আমি একটু কথা বলি।
Awami League যখন ক্ষমতায় ছিল, আমি বলেছিলাম মুক্তিযুদ্ধের সবচেয়ে বড় বিপক্ষ শক্তি যদি কেউ থেকে থাকে সেটা Awami League. কেন বলেছিলাম? বলেছিলাম because Awami League সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ধারে কাছে না গিয়েও মুক্তিযুদ্ধের চেতনাকে পলিটিক্যালি ইউজ করেছে, অ্যাবিউজ করেছে, বারবার ব্যবহার করেছে। দুই হচ্ছে Awami League এর সময় আমরা দেখেছি যেই স্পিরিট নিয়ে মুক্তিযুদ্ধটা হয়েছিল, সকলের একটা সমান বাংলাদেশ, সেখানে পদে পদে অর্থনৈতিক, লৈঙ্গিক, রাজনৈতিক বিভিন্ন পরিচয় আপনাকে প্রতি মুহূর্তে বৈষম্যের শিকার হতে হতো। তো সেটা একটা অবসান চেয়েছিলাম বলেই শেখ হাসিনার বিরুদ্ধে বা Awami League রেজিমের বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর ষোলো বছর আমরা লড়াই করেছি। এখন দেখুন কি মজা, শেখ হাসিনা এবং Awami League চলে গেছে, এখন নতুন ট্যাগিং এর রাজনীতি এসেছে। আগে বলা হতো রাজাকারের শাবক, আগে বলা হতো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, এখন বলা হয় রয়ের এজেন্ট, এখন বলা হয় Awami League এর কি সম্পাদক, Awami League বিষয়ক সম্পাদক, অর্থাৎ ট্যাগিং।
Awami League বিষয়ক সম্পাদক।
যখন আপনি যুক্তিতে পারবেন না, এটা আমি পার্লামেন্টেও বারবার বলতাম, তখন আপনি কি করবেন? ব্যক্তি আক্রমণ করবেন। এটাকে ইংরেজিতে বলে অ্যাডহোমেনাম ফ্যালাসি। আমি জানি না ওনারা ঠিক মানে অ্যাডহোমেনাম ফ্যালাসি দুইবার বললাম so that they get it. এই অ্যাডহোমেনাম ফ্যালাসি হচ্ছে যখন আপনি কোনো যুক্তি আপনার সামনে নাই তখন আপনি এটাতে যাবেন। ধরুন আজকে আমাকে ধাক্কাটা কেন দেয়া হয়েছিল আমি আপনাকে বলি। আমাদের এই যে সীমানা নির্ধারণ, এটা হয় ভৌগোলিক অবস্থান এবং জনসংখ্যার ভিত্তিতে। জনসংখ্যা সদর আসনে ছয় লক্ষ সামথিং, আর আমাদের only four lakh something. So এখানে অলরেডি আমাদের ওদের মানে তিন ভাগের এক ভাগ আমাদের হচ্ছে ভোটার সংখ্যা। আর যদি ওই তিনটে ইউনিয়ন আমার সাথে চলে আসে, তারপরেও আমাদের ভোটার সংখ্যা একটা এক লাখ বা দেড় লাখের পার্থক্য থেকে যায়। এক ভৌগোলিক ব্যাপারটা হচ্ছে এই তিনটা ইউনিয়নকে সদরে যেতে হলে, বিজয়নগরে যেতে হলে আমাদের সরাইল দিয়ে যেতে হয়। সো সরাইল পার না হয়ে তারা বিজয়নগরে যেতে পারে না। সরাইলে আসতে তাদের পনেরো মিনিট সময় লাগে, বিজয়নগরে যেতে এক ঘন্টা সময় লাগে। এই যুক্তিগুলো যখন আমি তুলে ধরেছি, they were like crazy, the entire room. সেজন্য আমি বলছি এটা শুধু এনসিপি না, এনসিপির সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের BNP র যিনি ক্যান্ডিডেট তারও এখানে মদত ছিল, ডেফিনেটলি ছিল। এবং সেই মদদের ধাক্কা পাঁচ লাখ টাকাও কেউ কেউ বলছে, কেউ কেউ দশ লাখ টাকা বলছে। মদত কি ফর্মে গেছে আমি জানি না, তবে মদত ছিল। না হলে একজন মহিলাকে ধাক্কা দেওয়ার সাহস টাকার শক্তি না হলে হওয়ার কথা না।
রুমিন ফারহানা, আপনি তো সিনিয়র নেতৃত্ব, আপনি সেখানে কি এই অপ্রীতিকর অবস্থাটা ঠেকাতে পারতেন কিনা?
আমি আপনাকে খুব চমৎকার প্রশ্ন করেছেন। আমি খুব অল্প মানুষ নিয়ে গেছি, কারণ আমি ভেবেছি, কারণ আমি I dressed up as a lawyer and I presented the my case as a lawyer. আমি আইনজীবী হিসেবে গেছি এবং আদার সাইডেরও কিন্তু আইনজীবী ছিল, তাদেরও দুজন আইনজীবী বক্তব্য রেখেছে। এটা কি ওখানে শেষ হয়ে যেত না? তাদেরও আইনজীবী বক্তব্য রেখেছে। তারপরে কেন এই বক্তব্য লিঙ্গার হতে থাকলো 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 যে একটা পর্যায়ে আমাকে আবারও সময় চাইতে হলো এবং তারপরে আমাকে ধাক্কা খাইতে হলো। আমি একটা বিষয় আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করি। আমারকে যে ধাক্কা দেওয়া এনসিপির মতন একটা দল, যাকে আমি স্লাম ডগ বলছিলাম একটু আগে, কেন বলছিলাম? এনসিপির যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর, উনি একজন মহিলা এবং উনি এনসিপির সদস্য, যুগ্ম সদস্য সচিব। উনি লিখেছেন, ওনাকে কে ধাক্কা দিবে? অনি, উনিও না, অনি নিজেই পুরুষ মানুষ হাতানোর চান্স ছাড়েন না। This is their level. So এই বস্তির সঙ্গে আমাদের পলিটিক্স করতে হচ্ছে এবং পলিটিক্স এখন বস্তির হাতে গেছে।
আলোচনা করলাম, আপনার যদি শেষ কোনো বক্তব্য থাকে আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।
আমরা যারা গণ অভ্যুত্থানের আগের পনেরোটা বছর, আমি, মঞ্জু ভাই, জুনায়েদ সাকি, BNP র অসংখ্য নেতাকর্মী, আমরা যারা লড়াইটা করেছিলাম, আমরা একটা বেটার বাংলাদেশের জন্য লড়াইটা করেছিলাম, আমরা একটা বৈষম্যহীন একটা সুস্থ বাংলাদেশের জন্য লড়াইটা করেছিলাম। একদল বস্তির মতন মবের হাতে বাংলাদেশ যাবে এটা আমরা স্বপ্নেও ভাবি নাই। এই জায়গাটা আমাদের খুব দুঃখের জায়গা। ধরুন যেই এনসিপির যুগ্ম সদস্য সচিব এত নোংরা কুৎসিত কথা আরেক দলের নেত্রী সম্পর্কে বলতে পারেন, লিখতে পারেন, ফেসবুকে স্ট্যাটাস দিতে পারেন, সেই রকম একটা দল বাংলাদেশে রাজনীতি করছে। আমি জানি তাদের, তারা নিজেরাও জানে যে তাদের কোনো ভোটার বেস বলতে কিছু নাই, এই কারণে নির্বাচনটা যত মানে পিছনে ফেলা যায়, যত ডিলে করা যায় সেইটার চেষ্টা। নাহলে আজকে আপনারা, আমি একটা ভিডিও লাস্ট শেয়ার করেছি, প্রথম আলোর একটা ভিডিও, যেখানে আপনি দেখবেন যে কিভাবে আতাউল্লাহ, আমি নামও জানতাম না, আতাউল্লাহ উড়ে এসে আমাকে টেনে নামাতে গেছে, সেই ভিডিওটা প্রথম আলোর ওই ওখানে গেছে। তারপরে নির্বাচন কমিশনের লোকজন এবং পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। তো এইরকম একটা বস্তির হাতে বাংলাদেশ এত এক বছর ধরে জিম্মি, এক বছর is a long time, দুঃখজনক।
একজন দর্শক ফোন করে বলেছিলেন যে BNP র যারা হাইকমান্ড আছে তারা এটা নিয়ে কোনো আপনার সাথে কথা বলেছে কিনা?
না, BNP র হাইকমান্ডের সাথে আমার কথা বলার সময়ও হয়নি, সুযোগও হয়নি, এবং আমার লড়াইটা তো আমি করব, প্রত্যেকের যার যার লড়াই তাকে তাকে করে যেতে হবে। I am fighting my own battle. এখানে দল আমার পাশে দাঁড়ালে আমি খুশি হব।
আচ্ছা, এই যে যে ঘটনা ঘটলো, যদি আপনার এলাকা বা বামন তিনের BNP নেতারাও বা এসে জড়িত থাকে, তাহলে BNP র ভিতরে কি আপনার পজিশন একটু দুর্বল হয়ে যাচ্ছে?
না না না, একদমই না। BNP র ভেতরের পজিশনের ব্যাপার না, উনি দেখতে পাচ্ছেন যে ওনার কোনো যুক্তি নাই। এখন উনি হ্যাডাম দেখাতে গেছেন ইলেকশন কমিশনের ভেতরে যে আমার এতগুলো গুন্ডা পান্ডা নিয়ে আমি আসতে পেরেছি, এক ধরনের ভয় দেখানো, মব তৈরি করা। এটা দলের সাথে এটার কোনো রিলেশনশিপ নাই। আমি শুধু একটা কথা যুক্ত করি, এনসিপি মানেই কিন্তু ছাত্র না, আর ছাত্র মানেই কিন্তু এনসিপি না। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল খালি হয়ে গেছে, তখন কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট, independent university, American university, তারা সব বেরিয়ে এসছে। সো ওই বাচ্চারা না বের হলে আর আর্মি মানে প্রাক্তন আর্মি কর্মকর্তারা মিরপুর ডিওএইচএস এ মিছিল না বের করলে এটা কোথায় যেত আমি জানি না। এক। দুই হচ্ছে Awami League আমাকে ঠিক প্লট নিয়ে আক্রমণ করতো যে আমি প্লটের অ্যাপ্লিকেশন দিয়েছি। আমাকে বলে Awami League এর কি জানি কি Awami League বিষয়ক সম্পাদক।
আন্তর্বিষয় সম্পাদক এবং ফ্ল্যাট ফ্ল্যাটের সুবিধাভোগী বলেছে,
এক্স্যাক্টলি, আমি তো ফ্ল্যাটের ফ্ল্যাটের আবেদন তো করি নাই, প্লটের ফ্ল্যাট ভোগী।
Awami League এর ফ্ল্যাট ভোগী।
দেখেন মিথ্যাচার কাকে বলে। Awami League এই প্রোপাগান্ডাটা করতো, প্লট বলতো। আমি তো প্লটের চিঠি একদিনের মাথায় উইথড্র করেছি, আমি তো প্লট নেই নাই। আর Awami League এর যদি আমাকে প্লট দেওয়ার থাকতো আর Awami League এর সাথে যদি আমার আতাত থাকতো, তাহলে তো চিঠি ফ্লাশ হইতো না। এই চিঠি তো Awami League ফ্লাশ করছে, সো that আমি Awami League এর মানে আমার সাথে যখন যুক্তিতে পারছে না তখন ওরা বলবে তুমি তো ফ্ল্যাটের আবেদন করেছো, তুমি তো প্লটের আবেদন করেছো। সে আবেদনটা কিন্তু আমি একদিনের মাথায় উইথড্র করেছি। কিন্তু দেখুন ঠিক Awami League যে ভাষায় কথা বলতো, আজকে আমি একটা ডাকাতের মতন চেহারার ছেলেকে দেখলাম একই ভাষায় কথা বলতে। Exactly he was echoing Awami League.